ত্রিপুরায় বিজেপি সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে আগামী নয়ই মার্চ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত জনসভায় উপস্থিত থাকতে পারেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা সহ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরায় বিজেপি সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে আগামী নয়ই মার্চ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে এক ঐতিহাসিক র্যালি ও জনসভার আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিকে সামনে রেখে মঙ্গলবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আট টাউন বড়দোয়ালি বিজেপি মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভার এক সাংগঠনিক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ বিজেপি মণ্ডলের নেতৃবৃন্দরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, দু হাজার তেইশ সালের দোসরা মার্চ ত্রিপুরায় দ্বিতীয়বারের মতো বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল বিজেপি। তখন মানুষের মধ্যে কংগ্রেস এবং সিপিআইএম দল যৌথভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছিল যে দু হাজার তেইশ সালে ক্ষমতায় আসছে না বিজেপি, কিন্তু বিজেপিকে হারাতে পারেনি কংগ্রেস এবং সিপিআইএম দল ও যৌথভাবে মিলেও। তারপর আটই মার্চ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়। এরপর নয়ই মার্চ থেকে আইনগতভাবে বিজেপি সরকারের কাজকর্ম শুরু হয়। আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ বিজেপি সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত জনসভায় উপস্থিত থাকতে পারেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা সহ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বরা। তারই প্রস্তুতি স্বরূপ আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই সাংগঠনিক সভা করেন বলে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনারা সবাই জানেন, গতকাল গতকালকের দিনেই আমাদের দু হাজার তেইশে মানে সেকেন্ড মার্চে আমাদের রেজাল্ট বেরিয়েছিল এবং আমাদের অনেকের মধ্যেই একটা সংশয় জাগিয়েছিল বা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে যে এইবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসবে না। তো সেই দিনটা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। আজকেও যখন আমরা একটু পেছনের দিকে যখন সেই দিনটির বিশেষ করে ফটোর মধ্যে আমরা দেখি সমস্ত, তখন ওই দিনটির কথা মনে হয় যে মানুষ আমাদের উপর পুরো ভরসা ছিল, মাননীয় মোদিজির উপর ভরসা ছিল, তবেই আবার আমরা এত কিছু করার পরও সন্ধি ফন্দি বহুত কিছু হয়েছে, কিন্তু আমাদের হারাতে পারেনি। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আমরা গঠন করেছি। এর জন্য আমি এখানে উপস্থিত তো আছেনই সমস্ত, এখন তো ত্রিপুরাবাসীকে আমার দিতে হবে, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
কিন্তু আমাদের মন্ত্রিসভা গঠন হয় কবে? আটই মার্চ দু হাজার তেইশে। তো আটই মার্চ যেহেতু মন্ত্রিসভা গঠন হয় এবং সেই দিনই আমরা ফাইল সই করি প্রথম দিনই, এবং আটই মার্চ শপথ গ্রহণ করার পরেই মানে আইনগতভাবে কিন্তু আমরা শুরু হলো ওই দিনটি আমাদের, মানে কবে আমাদের সরকার শুরু হলো এবং সেই দিনটি আমরা পালন করি। দ্বিতীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের দ্বিতীয় বর্ষ পালন, এবং সেই উপলক্ষে আমি যখন আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি মহোদয় শ্রী রাজীব ভট্টাচার্যের সাথে আমি কথা বললাম যে আমাদের সরকারের এত অ্যাচিভমেন্ট, এতগুলো কাজ আমরা করলাম, আর আমরা যদি মানুষের কাছে এগুলো না নিয়ে যেতে পারি তাহলে তো এমনিতেই চলে যাবে, আবার third year, fourth year, fifth year তো হয়ে গেল। কাজে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কেন্দ্রীয় সরকার one point zero, two point zero যেভাবে করে উনি nine point zero, ten point zero এভাবে যে করে, আমরা কেন করব না? তো সেইভাবে আমরা বলে একদম করতে হবে আমাদের। তো সেই অনুযায়ী আমাদের মিটিং হয়, আমাদের যে কৃষ্ণনগরে আমাদের যে অফিস আছে, যে সেন্ট্রাল অফিস, সেখানে আমরা বসলাম। কয়েক দফা আমরা বসেছি, আজকেও সাতটার সময় মিটিং আছে। এর জন্য অনেককে আর আমি বললাম না বক্তব্য রাখার জন্য, কারণ এর মধ্যে আবার প্রথমে ছটা ছিল এবং শুনলাম সাতটায়, তো সেখানে যেতে হবে। বিভিন্ন স্তরের আলোচনা হয়েছে, মোর্চা যারা আছেন মোর্চাদের নিয়েও কথা হয়েছে। এখানে মোর্চার বিভিন্ন মোর্চার আমাদের যারা নেতৃবৃন্দরা এখানে এসেছেন, তো সেখানে একটা সার্বিক আলোচনা হয়েছে এবং লাস্টে এমএলএদের সাথে কথা হয়েছে, ইনক্লুডিং সমস্ত মন্ত্রী মন্ত্রীদের নিয়ে। তো যে বিষয়ে কথা হয়েছে, সাংগঠনিকভাবে তো চলছেই যে লোক জমায়েত করতে হবে সেখানে, কিন্তু সমস্ত এমএলএ এবং মিনিস্টারদের দায়িত্ব দেওয়া হচ্ছে নিজ নিজ কেন্দ্রে, তাদেরও সেই দায়িত্ব নিতে হবে। তো অলমোস্ট সব জায়গায় সমস্ত এমএলএ এবং মিনিস্টারগণ যার যার কেন্দ্রে কিন্তু আলোচনা শুরু করে দিয়েছে। পার্টির থেকে বিভিন্ন জায়গায় আমাদের।